আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অরিজিনাল চায়না কোম্পানির ইয়ান্ডি ডোয়েডো পাতা কালারের গাড়ি, 9 সিটের বড় ইজি বাইক। তো গাড়িটা সামনে থেকে একদম পিছন পর্যন্ত পার্ট বাই পার্ট সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এবং এই গাড়ির বয়স কতদিন, শোরুম পেপার, তারপরে গাড়ির দাম, ব্যাটারির বয়স কতদিন, কত কিলো চলবে, ঠিক আছে, A to Z বিস্তারিত একদম সামনের টায়ার থেকে পিছনের চ্যাসিস পর্যন্ত টায়ার মায়ার A to Z all বিস্তারিত দেখানো হবে এবং মোবাইল নাম্বার সহ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো এই গাড়ির ভিডিওটা পিরোজপুর থেকে এক আঙ্কেল কয়েকদিন ধরে ফোন দিচ্ছেন, ঠিক আছে, একটা ভালো মানের টিপটাপ একটি গাড়ি লাগবে তার, ভালো গাড়ি না থাকার কারণে ভিডিও দিতে পারি নাই, বিশেষ করে তার দৃষ্টি আকর্ষণ করছি। পিরোজপুর ভান্ডারিয়া থানা, পিরোজপুর ভান্ডারিয়া থানা থেকে আমার এক আঙ্কেল কয়েকদিন ধরে ফোন দিয়েছেন, তার একটা ভালো গাড়ি লাগবে, দিতে পারি নাই, তার জন্য ভিডিওটা বিশেষ করে তার জন্যই করা। তো আঙ্কেল যদি ভিডিও দেখে থাকেন তাহলে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ, আমার নাম্বার তো আপনার কাছে আছেই, যদি আপনার ভালো লাগে পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো সামনে থেকে শুরু করতেছি, দেখতে থাকুন। চায়না কেন্ডা টায়ার লাগানো আছে, 5 স্টিকের গাড়ি, কালো এলাই ডাম্পার, আর গাড়ির ডাম্পার যা খেলে মানে একদম একদম পানির মতো, ঠিক আছে। এক হাত দিয়ে দিলাম, এক হাত দিয়ে, ঠিক আছে, এক হাত দিয়ে দিলাম, একদম পানির মতো গাড়িটা চালায় সেই মজা, ঠিক আছে। গাড়ির বয়স 5 মাসের ভিতরে, 5 মাসের ভিতরে আছে গাড়ির বয়স, একদম চকচকা ঝকঝকা গাড়ি, ঠিক আছে, কোনো টুকা টুকো খাইনি, কোনো মার মুর খাওয়া নেই, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে, অরিজিনাল চায়না। তো সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, এবং দুই সাইডে টুল বক্স, দুই সাইডে টুল বক্স, মাল সামানা টাকা পয়সা রাখার জন্য, এবং গাড়িতে লাগানো হয়েছে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার, ঠিক আছে। হরেন টরেন সিগন্যাল মিগনাল A to Z all complete, ঠিক আছে, হরেন মরেন A to Z all complete করা আছে, এবং লুকিং গ্লাস ফ্লাস ভরপুর লুকিং গ্লাস লাগানো আছে গাড়িতে, ভরপুর লুকিং গ্লাস, রাত্রি টাকা পয়সা নেওয়ার জন্য লাইট মাইট বক্স টক্স A to Z all complete, এবং জিআই পাইপের টানাটুনো দিয়ে A to Z all complete করা আছে। 8 আনা 4 আনার কোনো খরচ নাই, ঠিক আছে, 8 আনা 4 আনার কোনো খরচ নাই। এপাশে লাগানো আছে একটি টুল বক্স, টুল বক্সে লেখা আছে ইয়ান্ডি, এখানে জগ রেঞ্জ পাতি টাতি রাখা হয়, ঠিক আছে। এবং ড্রাইভার বসার ক্যাবিন, ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ডোয়েডো, ঠিক আছে, ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ডোয়েডো। সামনে কি পরিবেশ, এবং ড্রাইভারের পিছনের সিট, পিছনের সিটে লেখা আছে ডোয়েডো। সিট তো লক হয়ে গেছে, যাক সামনের সিটটা উঠানো যাচ্ছে না, লক হয়ে রয়েছে।
যাই হোক, সামনের সিটটা দেখাইতে পারলাম না, সামনের কি অবস্থা। তো যাই হোক, কোনো সমস্যা নেই, বেকাখুটির গাড়ি, নিউ মডেল গাড়ি। তো মাঝখানের বেড়াতে লেখা আছে ডোয়েডো, মাঝখানের বেড়া সিটে লেখা আছে ডোয়েডো। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন যারা বলে, কোনো দাগ স্পট এরকম কোনো সমস্যা নেই। বুক শিট পকেট, বুক শিটে লেখা আছে ডোয়েডো, নিউ মডেল গাড়ি, 2025-এর আপডেট ভার্সন। সাইড বেড়া, ঠিক আছে, সাইড বেড়া, সাত মাস A to Z all complete এবং রাত্রে টাকা পয়সা নেওয়ার জন্য লাইট মাইট বক্স টক্স A to Z all complete. পাতা কালারের 9 সিটের বড় ইজি বাইক, ঠিক আছে, পাতা কালারের 9 সিটের বড় ইজি বাইক। পিছনের ব্যাটারি গাড়িতে লাগানো আছে কিং পাওয়ার ব্যাটারি, ঠিক আছে, গাড়িতে লাগানো আছে কিং পাওয়ার ব্যাটারি। গাড়ির বয়স 5 মাস, ব্যাটারির বয়সও 5 মাস। গাড়ি চলবে 130 কিলো, গ্যারান্টি সহকারে চালাই নেওয়ার সুযোগ থাকছে। গাড়ি চলবে 130 কিলো, গ্যারান্টি সহকারে চালাই নেওয়ার সুযোগ থাকছে। কম চললে আপনার নেওয়া লাগবে না, ঠিক আছে, কম চললে নেওয়া লাগবে না। এবং পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারমুর খাকো ফুটো ফাটা ভাঙাচুরো এরকম কোনো সমস্যা নাই। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, একটি স্টিকার মারা রয়েছে। সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি, কোনো মারমুর খাক ও ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। একদম নিউ মডেল পাতা কালারের 9 সিটের বড় ইজি বাইক। গাড়ির তলে কি অবস্থা, গাড়িতে লাগানো আছে কেন্ডা টায়ার, ঠিক আছে, কেন্ডা টায়ার এবং 17 পেনিয়ামের গাড়ি। এই যে spring spring load spring spring A to Z all complete, super fresh কন্ডিশনে গাড়ি। স্যাসিস ম্যাসিস দেখেন, খুব সুন্দর কন্ডিশনে আছে। গাড়ির বয়স মাত্র 5 মাস। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গাড়ির পিছন থেকে লুকটা, পিছনের লুকটা দেখতে হবে এরকম। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বার 01729548016। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বার 01729548016। আমাদের লোকেশন মাগুরা জেলা, মাগুরা টার্মিনাল সংলগ্ন পারনন্দোয়ালি। আমাদের মোবাইল নাম্বার যদি কেউ আসেন বাইরে থেকে ফোন দিয়ে আসবেন 01729548016। গাড়ির দাম পড়বে 2,20,000। গাড়ির দাম পড়বে 2,20,000। হালকা কিছু কম রাখার সুযোগ আছে, 2,20,000। এবং শোরুম পেপার টেপার A to Z all complete সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে। গাড়িটা এই সাইড দিয়ে দেখতে হবে এরকম। তো 5 মাসের ব্যাটারি, 5 মাস গাড়ির বয়স এবং তালা, এই যে গাড়িটা চোরের ভয়তে যে একটা লক সিস্টেম করা হয়েছে তালা দেওয়ার জন্য, ঠিক আছে। গাড়ি এইভাবে ই করে এই যে তালা মেরে দিলি আপনার গাড়ি রেখে চাটা পান টান খাবেন, কোনো ভয় নেই, ঠিক আছে। 9 সিটের বড় যে বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন 01729548016। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করলাম।